জগন্নাথ দেবের মন্দির বানানোর কাজ কবে শুরু হয়েছিল এবং কবে তা শেষ হয়েছে তার কোনো প্রমাণ আজও পাওয়া যায়নি। কিন্তু বিভিন্ন গ্রন্থ থেকে পাওয়া যায় এই মন্দির বানানোর কাজ এগারোশো একষট্টি সালে শেষ হয়েছিল।
ভারতের বিখ্যাত মন্দিরগুলির মধ্যে অন্যতম ও উল্লেখযোগ্য মন্দির হল পুরীর জগন্নাথ দেবের মন্দির। হিন্দু ধর্মের জনপ্রিয় চারটি ধামের মধ্যে একটি হল পুরী ধাম। এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণকে জগন্নাথ রূপে পূজা করা হয়।
ভগবান জগন্নাথ এই মন্দিরে তার বড় ভাই বলরাম ও ছোট বোন সুভদ্রাকে নিয়ে বিরাজমান। এই মন্দিরে বেশ কিছু রহস্যময় ঘটনা আছে, যা আজকের আমাদের আলোচ্য বিষয়।
নমস্কার বন্ধুরা, sb সনাতনী কথার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানাবো পুরীর জগন্নাথ মন্দিরের বেশ কিছু রহস্যজনক ঘটনা। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পরেও নাকি তার হৃদয়টি জীবিত ছিল।
এমনকি তার মৃত্যুর পর যখন পাণ্ডবরা শ্রীকৃষ্ণের দাহকর্ম করেছিলেন, তখন সেই আগুনেও শ্রীকৃষ্ণের হৃদয়টির কোনো ক্ষতি হয়নি এবং এই হৃদয়টিকেই জগন্নাথ দেবের মূর্তিতে প্রতিস্থাপিত করা হয়েছে। প্রতি বারো বছর অন্তর জগন্নাথ দেবের মূর্তিটি পরিবর্তন করা হয় এবং পরিবর্তনের সময় উড়িষ্যা সরকারের পক্ষ থেকে মন্দির সংলগ্ন এলাকাতে ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হয়।
পুরীর জগন্নাথ মন্দিরের ওপরে একটি ধ্বজা রয়েছে। এই ধ্বজাটি বাতাসে সর্বদা বিপরীত দিকে ওড়ে।
ধ্বজাটিকে প্রতিদিন একজন পুরোহিত মন্দিরের শিখরে উঠে বদলান। এই প্রথাটি যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে। কথিত আছে, যদি কোনো দিন এই নিয়মের অন্যথা হয়, মন্দিরটি আঠেরো বছরের জন্য বন্ধ হয়ে যাবে।
মন্দিরটির শিখরে একটি কুড়ি ফুট উঁচু এবং এক টন ওজনের একটি চক্র রয়েছে।
এই চক্রটিকে এমনভাবে বসানো রয়েছে যে মন্দিরের যে কোনো দিক থেকেই এই চক্রটিকে দেখলে আপনার মনে হবে চক্রটি আপনার দিকে মুখ করে রয়েছে। এই মন্দিরটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যে এই মন্দিরের ছায়া কখনো মাটিতে পড়ে না। দিন বা রাত্রি যাই হোক না কেন সব সময়ই মন্দিরের ছায়া দেখা যায় না।
পুরীর জগন্নাথ মন্দিরটি সমুদ্রের অনেক কাছে অবস্থিত।
মন্দির সংলগ্ন এলাকাতে সমুদ্রের গর্জন খুব ভালোভাবেই শুনতে পাওয়া যায়, কিন্তু আশ্চর্যের বিষয় এটাই যে মন্দিরের ভেতরে প্রবেশ করার পর সমুদ্রের গর্জন আর শুনতে পাওয়া যায় না।
এই মন্দিরটির আরও একটি রহস্যজনক ব্যাপার হলো, এই মন্দিরে মহাপ্রসাদ প্রতিদিন সম পরিমাণ মাপে তৈরি করা হয়।
কিন্তু দর্শনার্থীদের সংখ্যা বেশি বা কম যাই হোক না কেন, এই মহাপ্রসাদের কোনো দিনও কোনো অভাব ঘটে না।
এই মন্দিরে যে মহাভোগ রান্না করা হয় তার একটি বিশেষ নিয়মও রয়েছে।
এখানে সাতটি মাটির পাত্রকে একটার ওপর একটা সাজিয়ে জ্বালনের উপর রান্না করতে বসানো হয়। আশ্চর্যের বিষয় এইটাই, সাতটি পাত্রের মধ্যে একদম ওপরের পাত্রটিতেই সর্বপ্রথম ভোগ রান্না হয়।
এই মন্দিরটিকে ধ্বংস করবার জন্য সতেরো বার বিদেশিরা আক্রমণ করেছিল।
কিন্তু তারা প্রতিবারই ব্যর্থ হয়েছে এবং মন্দিরটি অক্ষত রয়ে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন।